আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকেই আমি সালাম দিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আজকের বিষয়, হাঁসের মাংস খাওয়া কি পরিমাণ নিরাপদ বা এটা কি নিরাপদ, এর কি উপকারিতা বেশি নাকি ক্ষতি বেশি, আসুন আলোচনা করা যাক। হাঁসের মাংস শরীর উষ্ণ করে, তাই গরমকালের পরিবর্তে হাঁসের মাংস খাওয়া শীতকালীন পছন্দের তালিকায় থাকে সবার। হাঁসের মাংস কারা খাবেন না, কি পরিমাণ খাবেন সে সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমে হাঁসের মাংসের পুষ্টিগুণ। হাঁসের মাংস সুস্বাদু ও পুষ্টিকর খাবার। হাঁসের মাংস প্রোটিনের একটি ভালো উৎস। এতে ভিটামিন ও মিনারেলস যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। হাঁসের মাংসে ফ্যাট ও কোলেস্টেরলের পরিমাণ অনেক বেশি। প্রোটিন ছাড়া আমাদের শরীরে ক্যালোরির পরিমাণ যথেষ্ট এটা পূরণ করে। শীতকালে ক্যালোরি বেশি পাওয়া যায় এমন খাবার শরীরের জন্য বেশি উপকারী। প্রতি 100 গ্রাম হাঁসের মাংস থেকে 300 ক্যালোরি পাওয়া যায়। এছাড়া vitamin B complex, riboflavin, niacin ভালো পরিমাণে আছে। হাঁসের মাংসে thiamine, iron, zinc, vitamin B6, phosphorus এবং ম্যাগনেসিয়াম যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। হাঁসের মাংস খাওয়া কি নিরাপদ? যেহেতু হাঁসের মাংসে কোলেস্টেরল এবং ফ্যাটের পরিমাণ অনেক বেশি, তাই এটি শরীর উষ্ণ করে। অনেক সময় শীতকালে শরীর উষ্ণ রাখা প্রয়োজন। যদি কোনো ধরনের অ্যালার্জি না থাকে তাহলে হাঁসের মাংস খেলে ভালো উপকারিতা পাওয়া যায়। শরীর উষ্ণ করার পাশাপাশি এটি শক্তির ভালো উৎস হিসেবে কাজ করে। এছাড়া যাদের রক্ত স্বল্পতা থাকে, শীতকালে অনেকে খাবার কম খায়, খাবার অনীহা থাকে, তাদের জন্য হাঁসের মাংস খাওয়া শরীরের জন্য ভালো। তবে অনেকের ক্ষেত্রে হাঁসের মাংস অ্যালার্জির কারণ হয়ে দাঁড়ায়। যাদের অ্যালার্জি আছে তাদের অবশ্যই হাঁসের মাংস খাওয়া বন্ধ রাখতে হবে। এছাড়া যাদের হার্টের সমস্যা আছে, বিশেষ করে যাদের কোলেস্টেরল অনেক বেশি, লিভারে ফ্যাট আছে বা ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন বা ডায়াবেটিস আছে বা ডায়াবেটিক রোগী, তাদের জন্য হাঁসের মাংস খাওয়া ঠিক হবে না। যাদের প্রোটিন খাওয়ার বিধিনিষেধ আছে তাদেরও হাঁসের মাংস খাওয়া ঠিক হবে না। সাধারণত একজন মানুষকে যে কোনো মাংস 60 গ্রাম বা 70 গ্রাম খাওয়ার কথা বলা হয়, 100 গ্রামের নিচে খাওয়াই ভালো। হাঁসের মাংস খাওয়ার ক্ষেত্রে 30 গ্রাম, এক টুকরা অথবা দুই টুকরা হাঁসের মাংস অর্থাৎ 60 গ্রাম পরিমাণ খাওয়াটাই সুষম হবে। হাঁসের মাংস স্যাচুরেটেড ফ্যাট বা চর্বিযুক্ত একটি খাবার। চামড়া সহ হাঁসের মাংসের চর্বির পরিমাণ বেশি, তাই রান্না করার সময় চামড়া ফেলে দেওয়া উচিত। আর চামড়া সহ রান্না করলে সেটি খাওয়ার সময় পরিমিত পরিমাণ খাওয়া উচিত। হাঁসের মাংস যাতে ভালোভাবে সিদ্ধ হয় সেদিকে খেয়াল রাখতে হবে। হাঁসের মাংস ঘন ঘন খাওয়া, অতিরিক্ত খেয়ে ফেলা স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে। তাই অবশ্যই নিজের শরীরের অবস্থা এবং স্বাস্থ্যের বর্তমান বিভিন্ন ধরনের সমস্যা বিবেচনা করে পরিমিত পরিমাণে হাঁসের মাংস খাওয়া কিন্তু উচিত। এখন আসুন আমরা আরেকবার হাঁসের মাংসের পুষ্টিগুণগুলো একটু রিভিউ করি।
গরুর মাংসের চেয়ে হাঁসের মাংসের চর্বির পরিমাণ বেশি। এই চর্বির মধ্যে সম্পৃক্ত চর্বির পাশাপাশি অসম্পৃক্ত চর্বি রয়েছে। সম্পৃক্ত চর্বিতে আছে কোলেস্টেরল, খনিজ উপাদানের মধ্যে calcium, iron, phosphorus, sodium, zinc, copper, magnesium ও সেলেনিয়াম আছে। হাঁসের মাংসের মধ্যে ফ্যাটি অ্যাসিড যথেষ্ট পরিমাণে আছে, তাই হাঁসের মাংস নিয়মিত খেলে স্বাভাবিকভাবে দ্রুত ওজন বাড়ে। তাছাড়া শরীরের তাপমাত্রা উষ্ণ রাখতে সাহায্য করে এই ফ্যাটি অ্যাসিড। এছাড়া হাঁসের মাংসে উচ্চ খনিজ পদার্থ থাকায় গলা ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। তবে যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তারাও কিন্তু হাঁসের মাংস খাবেন না, আর খেলেও অল্প পরিমাণে খাবেন, কারণ এতে রক্তচাপ বেড়ে যেতে পারে। তাই যাদের বিভিন্ন ধরনের আমি যে বর্ণনা করলাম এই ধরনের সমস্যাগুলো আছে, তারা অবশ্যই হাঁসের মাংস খাওয়ার আগে বিবেচনা করবেন। এবং তাছাড়া অন্য অ্যালার্জি বা অন্য কোনো সমস্যা না থাকলে এবং বেশিরভাগ শীতকালে হাঁসের মাংস খেতে পারেন, বা যাদের ঘন ঘন ঠান্ডা লাগে বা যাদের প্রেশার লো প্রেশার, তারা হাঁসের মাংস খেলে দ্রুত প্রেশার বেড়ে যাবে। অতএব হাঁসের মাংস খাওয়ার আগে কিন্তু এইসব বিষয়গুলো বিবেচনা করে তারপর আপনার এবং আপনার পরিবারের জন্য হাঁসের মাংস খাদ্য তালিকায় রাখবেন।